সর্বশ্রেষ্ঠ স্থান সেটা হচ্ছে বৃন্দাবন। চিন্ময় জগতে সর্বশ্রেষ্ঠ স্থান সেটা হচ্ছে গোলক বৃন্দাবন। আবার কৃষ্ণ যখন এই জগতে লীলাবিলাস করতে আসেন, সেই বৃন্দাবনকে এই জগতে নিয়ে আসেন। আজ থেকে 5000 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে তিনি লীলাবিলাস প্রকট করেছিলেন এবং তিনি বৃন্দাবন ধামকে প্রকট করেছিলেন। সেটাকে বলা হয় ভৌম বৃন্দাবন। কৃষ্ণ 125 বছর লীলাবিলাস করার পরে অপ্রকট হয়ে গেছেন, কিন্তু বৃন্দাবনকে রেখে গেছেন। যে বৃন্দাবনটাকে এখন আমরা দেখতে পাই সেটা হচ্ছে তৃতীয়, 3 নম্বর বৃন্দাবন। 4 নম্বর কোনটা? যেখানে ভগবানের শুদ্ধ ভক্তরা থাকে সেটি হচ্ছে বৃন্দাবন। যখন চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস নিয়েছেন, সন্ন্যাস নেওয়ার পরে কাটোয়া থেকে বৃন্দাবনের দিকে তিনি পাগলের মতো ছুটছেন, কিন্তু নিত্যানন্দ প্রভু ভাবলেন এখন মহাপ্রভু বৃন্দাবনে চলে গেলে নবদ্বীপবাসী ভক্তের কি দশা হবে। তো ওনাকে বীরভূম এলাকায় একচক্র ধামের চারিদিকে ঘুরিয়ে টুরিয়ে শান্তিপুরে নিয়ে চলে গেছেন। আর মহাপ্রভু গঙ্গাকে যমুনা জ্ঞান করেছে, নিত্যানন্দ প্রভু যেটাই যমুনা, তো মহাপ্রভু স্নান করে উঠেছে, তো দেখে সেখানে অদ্বৈত আচার্য ঠাকুর। তো মহাপ্রভু জিজ্ঞেস করছে, আরে অদ্বৈত আচার্য আপনি এখানে কি করছেন বৃন্দাবনে? বলছে এটা তো বৃন্দাবন না, এটা শান্তিপুর। তাহলে নিত্যানন্দ আমাকে মিথ্যা কথা বললো, ভুল বুঝিয়ে আমাকে নিয়ে চলে এলো। ও তো বললো এটা যমুনা, তাহলে নিত্যানন্দ মিথ্যা কথা বললো আমাকে। অদ্বৈত আচার্য ঠাকুর বললেন, নিত্যানন্দ